কেন পায়ে ধরে দিলে ভালো হয় আপনাদের? না আমাদের গাড়িওয়ালার আমরা চুরি করে বাড়ি বসে রয়েছি নাকি ট্যাক্স না দিয়ে চলি বলুন তো? জয় হিন্দ, জয় ভারত। অল ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে আমি বলছি অয়ন দে, বাইশ ছেষট্টি গাড়ি। এই যে আমাদের বেলেঘাটা, বেলেঘাটার ফাঁকা বিলে এই যে স্পিড লিমিট নিয়ে বসে আছে, এখানে আমাকে বলেছে গাড়িটা দাঁড় করা, আমি গাড়ি সাইড করছি। তার আগে এই যে দাদা কনস্টেবল, তার আগে গিয়ে আমার আমার ছবি তুলছে, আমার ইয়ে ছবি তুলছে।
ও দাদা ভিডিও না, আমি বলছি ভিডিও
কি হয়েছে, ফোন নিচ্ছেন কেন? আমি ভিডিও করব, আমি ভিডিও অবশ্যই করব, আমি অবশ্যই ভিডিও করবো। আপনি আপনার কাজ করুন না। আমি গাড়িটা এখানে দাঁড় করাচ্ছি, তখন হচ্ছে না আপনার আপনার কনস্টেবলকে আগে ছবি তুলছে, আবার সিভিক বলছে কনস্টেবলের কোনো দাম নেই। কেন পায়ে ধরে দিলে ভালো হয় আপনাদের? না আমাদের গাড়িওয়ালার আমরা চুরি করে বাড়ি বসে রয়েছি নাকি ট্যাক্স না দিয়ে চলি বলুন তো? এবার গাড়িওয়ালাদের কি পথে বসাবেন? সবাই তো পথে অলরেডি বসে গেছে। কি বলতে চাইছেন আপনারা? গাড়িটা সাইড করছে, উনি কি আগে দিয়ে ছবি তুললো কেন? আমি কি চুরি করে রেখে দিয়েছি না না ট্যাক্স না দিয়ে চালাই?
আছে, ছবি তুলবে তো, গাড়ি অনেকে রানিং এ পালিয়ে যায় তো।
কেন পালাবো আমি? আমি শুনুন স্যার, আমি একটা কথা বলি, রানিং এ যদি কেউ পালিয়ে যায় এখানে, তার অনলাইনে দু হাজার টাকার কেস ঢুকে যাবে।
না আপনি যাচ্ছেন না, আর একজন হয়তো ছবিটা লাগে, ছবিটা লাগে।
ছবি আপনার ওই ক্যামেরা থেকে থেকে উঠে যাবে স্যার। আমরা এখানকার লোকাল ছেলে, পালিয়ে গেলে ছবি উঠে যাবে, কেস উঠে যাবে। ওটা ফাউ কথা বললে হবে না স্যার আমার সাথে। আমি লোকাল ছেলে, কি হয় না সব জানা আছে। এখান থেকে রানিং এ কেউ যদি পালায় তার ছবি উঠবে, কেস অটোমেটিক যাবে। আপনার নম্বর প্লেটের ছবি লাগবে না। অতএব এই কাজগুলো করা উচিত না স্যার। আমি তো গাড়িটা এখানে দাঁড় করাচ্ছিলাম না, আমি তো পালাচ্ছিলাম না।
কিন্তু আপনি ছবি তুলতে বলে আপনি তোর ঘাড়ে তুলে দিচ্ছিলেন না, আপনি বলে আমি তো দেখেছি, আপনি নিজে স্বীকার করেন, আপনি চুপটি মেরে তোর ঘাড়ে
কি ঘাড়ে তুলে দিচ্ছিলাম আমি বলুন? আমার গাড়ি তিরিশে যাচ্ছে, কি ঘাড়ে তুলবো? আরে স্যার আমি বাঁয়ে করছি, উনি এসে আগের ছবি এইভাবে তুলছে, তা কি করবো? কি করবো বলতে পারেন? আমি কি করবো? আমরা কি করবো? গাড়িগুলোকে রেখে দেবো বাড়িতে, ধোয়া ধুয়ে জল দিয়ে মুছে ধুয়ে না মালা পরিয়ে রেখে দিই? এক হাত যেতে পারবো না, পুলিশ পয়সা চাইবে। এক হাত যেতে পারবো না, স্পিড লিমিট। দু হাত যেতে পারবো না, হচ্ছে এমবিআই। কি করবো? গাড়িওয়ালা কি করবে বলতে পারেন? একটুখানি উত্তরটা দিতে পারেন আপনারা? কি করবে বলুন? Mamata Banerjee জবাব দিতে হবে, কি করবে গাড়িওয়ালারা? রাস্তার পথে বসবে? দু টাকার ভাড়া কাটতে হয় না, আজ দশ দিন বৃষ্টি, আজকে একটা খাট নিয়ে যাচ্ছি, তার মধ্যে এই অবস্থা। এখন দু হাজার টাকার কেস লোকে কোথা থেকে দেবে? আমার লাইসেন্স কাছে নেই, আমার লাইসেন্স কাছে নেই স্যার। এই আমার গাড়ি, এই যে একটা বড় গাড়ি ধরে রেখেছে, এই যে হচ্ছে ওনাদের স্পিড লিমিটের গাড়ি, সবাই দেখে নিন। তাহলে আমরা রাস্তাঘাটে কিভাবে চলবো? আজ এক সপ্তাহের উপরে বৃষ্টি, মানুষ বাড়ি থেকে বেরোতে পারে না। আপনারা বলুন, সবাই বলুন কি করবো আমরা? এভাবে গাড়ি চালানো ছেড়ে দেবো? গাড়ি গাড়ি কি রাস্তায় এই করে রেখে দেবো? আমাদের গভর্নমেন্ট ট্যাক্স নিচ্ছে বছরে কুড়ি হাজার টাকা এই ছোট হাতির থেকে, তাহলে আমরা কি করে রাস্তাঘাটে চলবো বলুন?
সত্যি জানো তো, এই বাংলায় ট্রাক ড্রাইভারের সঙ্গে না পুলিশের অমানবিক অত্যাচার চলে রাস্তায়। সেটা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রাত্রেবেলা।
ইয়েস বন্ধুরা, এই বাংলায় এখনকার এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পুলিশের এতটাই অমানবিক অত্যাচার বেড়েছে, এতটাই অমানবিক অত্যাচার বেরোচ্ছে বেড়েছে সেটা একমাত্র ড্রাইভার ভাইরাই জানে। রাতের অন্ধকারে তারা গাড়ি দাঁড় করিয়ে প্রত্যেকটা গাড়ি থেকে তো একটা টাকা নেয়। দেখো সত্যি কথা, মানে এই ড্রাইভারটা যে বললো এক কিলোমিটার যাওয়ার যাওয়ার মধ্যে তিনজন আমাদের ধরে, এনবিআই ধরবে, তারপরে স্পিড লিমিট ধরবে, তারপরে পুলিশ তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত পেতে চাইবেই, ঠিক আছে, তারপরে বছরে একটা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে। একটা ছোট একটা হাতি, সেইটাই কি এত ইনকাম হয়? মানে এই লোকটা তো খারাপ বলেনি, ড্রাইভারদের কদিন পরে রাস্তায় ভিক্ষের বাটি নিয়ে বসতে হবে। সেই ভিক্ষার বাটিতে টাকা দেবে কারা? যেই পুলিশটা হাত পেতে টাকা নেয় সেই পুলিশটাও তখন ওই ভিক্ষা বাটিতে এক এক টাকা দু টাকা দেবে না, কারণ ওরাই তো হাত পেতে নেয়, ওরা কীভাবে ভিক্ষার বাটিতে দেবে? তখন তাদের এই সরকারি ভাতায় চলতে হবে, পাঁচ হাজার টাকা ভাতায় চলতে হবে। মানে সরকার বলতে চাইছে কোনো কাজ বাজ করার দরকার নেই, তোমরা দিচ্ছি পাঁচ হাজার করে আর বউকে দিচ্ছি এক হাজার টাকা করে, মানে ছ হাজার টাকা ওইটা নিয়ে ঘরে বসেই খাও, কোনো কোনো রকম কোনো কাজকর্ম করার দরকার নেই। সরকার চাইছেটা কি একটু বলুন তো? সরকার চাইছেটা কি? দেখো বিশ্বাস করো, পুলিশ এই বাংলায় সত্যি দরকার আছে, পুলিশ না থাকলে হয়তো অনেক মানুষ শান্তিতে থাকতে পারতো না। কিন্তু বিশ্বাস করো এটাও সত্যি কথা যে এই পুলিশের জন্য মানুষ একদম বেশিরভাগ মানুষ অশান্তিতে আছে, তারা রাস্তায় গাড়ি নিয়েও বেরোতে পারে না। দেখো একটা গাড়ি যদি চুরি হয়ে যায় তুমি পুলিশের কাছে কমপ্লেন করতে যাবে, অনেক নখরা বাকরি করবে, এই করবে সেই করবে, হ্যান করবে ত্যান করবে। ওদিকে ওরা যখন এত এত সিকিউরিটি এত কিছু কেন করছে? মানুষের সেফটির জন্য তো, মানুষের সেফটি বালার নবডাঙ্গা, ওরা এত কিছু করছে শুধুমাত্র টাকার জন্য, কীভাবে মানুষের থেকে ধান্দা করে টাকাটা তোলা যায়। আমার বিষয়ে একটা ওপিনিয়ন শেয়ার করি। আমাদের এখানে না একটা ধাবা আছে, ধাবার দিনকে একদিনকে রাত্রেবেলা না আমার ঘুম আসছিল না, বুঝতে পেরেছো? রাত্রেবেলা ঘুম আসছিল না, তো আমার সঙ্গে তখন একটা ছেলে কাজ করতো, ওকে বললাম কি চল ভাই রাত্রেবেলা আমরা একটু চা খেয়ে আসি। কোথায় যাবো? ধাবাতে। সেই ধাবাতে যাবো, আমার ধাবাতে ধাবা প্রায় প্রায় অনেকটাই দূর, অনেকটাই দূর, ঠিক আছে, হাই রোডে। তো ধাবাতে দেখে দেখি দেখি রাত্রেবেলা পুলিশ গাড়ি দাঁড়িয়ে প্রত্যেকটা সবজির গাড়ি থেকে টাকা নিচ্ছে, প্রত্যেকটা সবজির গাড়ি থেকে টাকা নিচ্ছে। এবার সবাই সবজির গাড়িতে হাতে হাতে মুঠো মুঠো করে টাকা নিচ্ছে, ড্রাইভার নিচ্ছে, পুলিশ গাড়িতে বসে আছে, পুলিশ গাড়িতে বসে আছে। তাহলে সেই ক্ষেত্রে বলো তোমরা, সেই ক্ষেত্রে বলো যে এই সবজি গাড়ি কেন, সবজির গাড়ি যে ট্রাকওয়ালা সে কি টাকা দিচ্ছে না সরকারকে? সবজি যদি বেআইনি আনে, সবজি যদি ওভারলোড আনে তাহলে ফাইন করো, সেই ফাইনের টাকাটা নিজের পকেটে কেন ভরছো? সবজি গাড়িওয়ালাও জানে ওরা একশো টাকা দুশো টাকা নেবে ছেড়ে দেবে, তাই সবজি গাড়িওয়ালাও রোজ এভাবে আনে। তুমি তাহলে তুমি তোমার ওই টাকার জন্য রাস্তার ক্ষতি হচ্ছে, তুমি নিজের পকেট ভরাচ্ছ, রাস্তার ক্ষতি করছো। তোমার যেটা আইনি, মানে আমার বক্তব্য আমি বলতে চাইছি, মনে করো কোনো একটা ট্রাক এক কুইন্টাল সবজি নেওয়া ওটা আইনি, ঠিক আছে, সেই জায়গায় যদি কোনো কৃষি দু কুইন্টাল নিয়ে যায়, সেই দু কুইন্টাল নিয়ে গেলে সেই রাস্তাটা পুরো খারাপ হবে, এক নম্বর। দু নম্বর কথা হলো ওই যে পুলিশকে পুলিশকে যে টাকা দিতে হচ্ছে, দু কুইন্টাল সবজি নিলে সেখানে মনে করো ফাইন হতে পারে এক হাজার টাকা, সেখানে পুলিশকে দুশো টাকা দিলে ঝামেলা মিটে যাচ্ছে। মানে পুলিশ সরকারের ক্ষেত্রে তো টাকা যাচ্ছে না, পুলিশ নিজের পকেটে ঢুকাচ্ছে দুশো টাকা করে।
আর মানুষ রোজ নিয়ে আসছে সবজি। মানে ভিখারি বলবো না, স্ট্যান্ডার্ড ভিখারি বলবো, আমি বুঝে উঠতে পারছি না। কিন্তু এই যে এই বাংলায় যে এইসব, এগুলো কি কোনোদিনও বন্ধ হবে বন্ধুরা? এগুলো কি কোনোদিনও বন্ধ হবে? আমরা তো সিপিএমের জামানা দেখেছি, কিন্তু এইসব দেখিনি, কারণ তখন আমরা অনেক ছোটো ছিলাম, তখন আমরা রাস্তায় তো ঘোরাঘুরিও করিনি, বাট হয়তো তখনও ছিল। সমস্যাটা কোথায় জানো তো? সমস্যা হলো মানুষের, মানে আমাদের সমস্যা। এই লোকটা যেমন ড্রাইভার একটা ভিডিও করে দেখালো, সত্যি তো উনি এক কিলোমিটার রাস্তা বলছে দশ দিন পনেরো দিন বৃষ্টি হয়েছে, এখন আমি গাড়িটা নিয়ে বেরিয়েছি দুটো টাকা ইনকাম করার জন্য। কিন্তু এইরকমই যদি করে তাহলে কীভাবে টাকা ইনকাম করবে? সরকার একটাই বক্তব্য বলছে যে ভাতা তো দিচ্ছি, ওই ভাতা নিয়ে তোমরা সুখে থাকো, আর না গাড়ি যদি চালাতে হয় তাহলে ভিন দেশে গিয়ে গাড়ি চালাও, অন্য রাজ্যে, ব্যাঙ্গালোর, ইউপি, মধ্যপ্রদেশ, হরিয়ানা বা মুম্বাই, দিল্লি, এখানে গিয়ে গাড়ি চালাও, এখানে বাংলায় চালাতে হবে না। বাংলার মানুষ ঘরে থাকবে, ভোটের সময় শুধু ভোটটা দেবে, আর মাস গেলে প্রত্যেক মাসে ওদের ভাতা দেবো, ভাতা খেয়েই বাঁচতে হবে। আর ভাতার টাকাতে যদি না বসে শাক পাতা খেয়ে বাঁচতে হবে। দেখো ভাতা যদি এরকমই চলে না, শাক পাতা খাওয়া খাবারও জুটবে না লোকের কাছে। মানে হচ্ছেটা কি বাংলায়, আমি সেটা ভাবছি হচ্ছেটা কি, মানে যে যা যেইভাবে ইচ্ছা সেভাবে করছে। পুলিশের যে একটা ক্ষমতা আছে ওই জন্য ওরা যা ইচ্ছা তাই করে। হাজার টাকার কেউ ভাড়া নিয়ে দু কিলোমিটার যায়, দু কিলোমিটার যদি পাঁচজন দাঁড়ায় তা পাঁচজন পাঁচ হাজার টাকা চলে যাচ্ছে ওখানে। সেই ড্রাইভারের থাকবেটা কি? ড্রাইভার ওই টাকা নিয়ে গাড়িতে তেল ভরবে কোন টাকা দিয়ে, বছর শেষে আবার সরকারকে ট্যাক্স দেবে কি দিয়ে, তারপরে গাড়ির সার্ভিসিং কি দিয়ে করাবে, নিজে খাবে কীভাবে? এই চলছে বর্তমান সময় বাংলা, এই চলছে। এখন জানি না এই জিনিসটা কি বাংলা থেকে কোনোদিন বন্ধ হবে, বাংলা থেকে এই জিনিসটা কি কোনোদিন মানে একদম পুরোপুরি নির্মূল হবে? আমার আমার তো পার্সোনালি মনে হয় না যে বাংলা থেকে কোনোদিনও নির্মূল হবে। কারণ দেখো, যদি পরবর্তীকালে অন্য কোনো সরকার আসে তখন কি এই পুলিশগুলোই চাকরি করবে? তখন কিন্তু পুলিশগুলো আমেরিকা, দুবাই, চেন্নাই থেকে আসবে না, এই পুলিশগুলোই থাকবে। স্বভাবটা কোথাও জানি কলা কথা স্বভাব জানি যায় না, তো এদের স্বভাবটা তো থাকবেই, এই স্বভাব জীবনও যাবে না। এখন যদি তারপরে সরকার যদি সেরকম স্টেপ নেয়, হয়তো একটু এদিক ওদিক ব্যতিক্রম হতে পারে। এখানে বলছে দুর্গাপূজায় অনুদান কিভাবে দেবে সরকার, এটা একদম সত্যি কথা বলছে যে দুর্গাপূজার অনুদানটা সরকার কিভাবে দেবে। দুর্গাপূজার অনুদান পেয়ে তো তোমরা খুব মজায় খুব লাফালাফি করো। বলছে পরের কাছ থেকে পাঁচ হাজার টাকা কাটছি, তোমাকে দিচ্ছি এক হাজার, তা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ, পরের পাঁচ হাজার টাকা ঘরে পাঁচ হাজারই আসবে। লোকে এটা বোঝে না, লোক যে কবে বুঝবে, পাবলিক যে কবে বুঝবে সেটাই ভাবছি। এখানে কি বলছে দেখো, পুজো কমিটিদের বলছি আপনাদের পুজোর টাকা কোথা থেকে দিচ্ছে একবার দেখুন। হ্যাঁ, পুজো কমিটিরা দেখবে না, কারণ তারা তো আর গাড়ি চালায় না, তারা তো আর টোটো চালায় না, তারা নিশ্চয়ই কোথাও জব করে, চাকরি করে, ওই টাকাটা পাচ্ছে। তাদের ওই তিন চার দিন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই তিন দিন চার দিন বিন্দাস খাওয়া দাওয়া করবে তারা ওই টাকা দিয়ে। তারা তারা তো আর তোমার মতন গাড়ি চালায় না, লরি চালায় না, তারা দেখবে কেন? আমি একটা কথা বলি, দেখা এই ব্যাপারটাই লরি চালায় গাড়ি চালায় এর সঙ্গে হয়েছে না, এটা প্রত্যেকটা সেক্টরে এরকম হচ্ছে। কেউ ড্রাইভার তার সঙ্গে হচ্ছে, কেউ বাইকে চালায় তার সঙ্গে হচ্ছে, মানে সব রকম কারো না কারোর সঙ্গে কোনো না কোনো রকম অন্যরকম ঘুরিয়ে পেঁচিয়ে সবার সঙ্গে হচ্ছে, কিন্তু কেউ এটা বুঝতে পারছে না। দেখো এখানে যে ভিডিও ছেড়েছে সেই দাদা কি লিখেছে, লিখেছে কতটা দলদাস পুলিশ হলে এইভাবে রাস্তায় গাড়ির ড্রাইভারের কাছ থেকে টাকা তুলতে পারে, দুর্গাপূজার অনুদান দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখেছো? তারপরে কি লিখেছে, দেখুন সাধারণ মানুষ। তারপরে কি লিখেছে, পুলিশ যে তোলা তুলছে পঁচাত্তর পার্সেন্ট যাচ্ছে কালীঘাটে। দেখেছো?
বলছে পঁচাত্তর পার্সেন্ট যাচ্ছে কালীঘাটে, আর পঁচিশ পার্সেন্ট যারা তুলছে ওই তাদেরও একটা পারিশ্রমিক আছে, তারা পঁচিশ পার্সেন্ট পাচ্ছে। মনে করো এক কোটি টাকা তুললে পারিশ্রমিক পায় পঁচিশ লাখ টাকা, আর পঁচাত্তর লাখ টাকা যায় আমাদের উপর মহলে। সাধারণ মানুষ কী লিখেছে দেখো, এখানে লিখেছে যে অবিলম্বে পুলিশ জুলুমবাজি বন্ধ করতে হবে। এইভাবে রাস্তাঘাটে ড্রাইভারদের উপর যেখানে যাচ্ছে ড্রাইভাররা সেখানে পুলিশ ও এনবিআইদের উপর শুরু করে দিচ্ছে। তাই বলছি ড্রাইভাররা যদি মনে করে গোটা ভারতবর্ষে অচল করে দিতে পারে, দাদা আপনারাই পরিবর্তন চেয়েছিলেন, এবার ঠেলা সামলান। দেখেছো, পুলিশের বউ মেয়েরা এইবার সাংবাদিক সম্মেলন করুক এই বিষয় নিয়ে, সেটা করবে না তারা। কেন করবে? করবে না। তারপরে এখানে কি হচ্ছে, পুলিশকে চুরি বিদ্যা শিখিয়ে দিয়েছে, ভাবা যায়, এটাই তো উন্নয়ন। দেখেছো, এখানে আছে এদের বউ আবার প্রতিবাদ করে, দেখেছো সংবাদ মাধ্যমের সামনে নির্লজ্জা পুলিশ। দেখেছো, এখানে একদমই এই ভিখারিগুলোকে ছেড়ে কথা বলবে না। দেখেছো, এরা নির্লজ্জা বেহায়া, এদের লজ্জা বলে কিছু নেই। দেখেছো, মানে ভাই কত কমেন্ট পড়বো পুলিশের বিষয়ে, একটা ভালো কমেন্ট আমি পাই না কেন? পুলিশ যদি এতই ভালো হবে, ভালো কমেন্ট কিন্তু কেউ করে না, ভালো কমেন্ট কিন্তু আমরা পাইও না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। এই ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র পাঁচশো পাঁচশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা আমাদের এই ভিডিওর পাশেই থাকো। নেক্সট আবার অন্য কোনো পর্ব অন্য কোনো টপিকে দেখা হচ্ছে। আজকে আমাদের এখানে শেষ করছি, বাই বাই। আর হ্যাঁ, যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, হ্যাঁ বন্ধুরা, যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ওই লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর, চোখে চোখ রেখে। Bye bye.